অফিসে তাণ্ডব চলছে এবং কার তাণ্ডব চলছে না বরবাদের। এবং প্রথম 3 দিনে যে একটা হিউজ হিউজ লেভেলে বক্স অফিস কালেকশনস করেছে শাকিব খানের বরবাদ, সেটা সত্যি বলতে শুনলেও তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। তার কারণটা হচ্ছে আমাদের এপার বাংলাতে এইরকম বক্স অফিস কালেকশনস জাস্ট স্বপ্ন এবং রীতিমতো খাদান কিন্তু এই লেভেলের একটা কিন্তু বক্স অফিস কালেকশনস অ্যাচিভ করেছিল, কিন্তু সেটা বাংলাদেশে মাত্র 3 দিনে জাস্ট কমপ্লিট হয়ে গেল। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানের বরবাদকে নিয়ে এবং বরবাদের প্রথম 3 দিনের বক্স অফিস কালেকশনকে নিয়ে। সো প্রথম দুদিনে মোটামুটি যে ফিগারটা আমাদের কাছে ছিল সেটা হচ্ছে গিয়ে কোথাও গিয়ে 9 কোটি টাকার মতন। তো মানে প্রথম দুদিন মিলিয়ে আমি কিন্তু বলছি। এবং গতকাল তৃতীয় দিনে যা রেসপন্স আমরা পেয়েছি, সমস্ত ম্যাক্সিমাম শো হাউসফুল ছিল এবং শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে কোথাও গিয়ে কিন্তু বরবাদ প্রায় 67 লক্ষ টাকার বেশি কিন্তু কালেকশনস করেছে এবং এটা মোটামুটি আমরা অফিসিয়াল আপডেট কিন্তু ধরতেই পারি। তো শুধু যদি মাল্টিপ্লেক্স চেন থেকে 67 লক্ষ টাকার বক্স অফিসে একটা কালেকশনস করে, তাহলে সিঙ্গেল স্ক্রিনে যা রেসপন্স আমরা পেয়েছি গতকাল, মিনিমাম 3.5 থেকে 4 কোটি তো বক্স অফিস কালেকশনস করবেই করবে, এটা আমরা ধরতেই পারি। তো সব মিলিয়ে সব কিছু যদি অ্যাড অন করা হয় তাহলে কিন্তু বরবাদ প্রথম 3 দিনে মিনিমাম, সব থেকে মিনিমাম যেটা হচ্ছে সেটা হচ্ছে কোথাও গিয়ে 13 কোটি টাকার প্লাস, মিনিমাম 13 কোটি এবং 13 কোটি প্লাসও কিন্তু হতে পারে বক্স অফিস কালেকশনস কিন্তু করতে চলেছে প্রথম 3 দিনে। এবং আজকের রেসপন্স ট্রিমেন্ডাস, আজকে স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শো হাউসফুল, 1500 টাকার টিকিট অলমোস্ট ফুল, আমি কিন্তু ভিডিও করে তোমাদেরকে জানিয়েছিলাম। তো এই সমস্ত রেসপন্স দেখে একটা কথা বলতে ইচ্ছে করছে যে মাস থেকে ক্লাস সবাই শাকিব খানকে এবারে অ্যাকসেপ্ট করছে, মাস থেকে ক্লাস সবাই শাকিব খানের অভিনয়কে নিয়ে কথা বলছে, মাস থেকে ক্লাস সবাই শাকিব খানকে নিয়ে আগ্রহ দেখাচ্ছে, তার সিনেমাকে ভালোবাসছে। যারা শাকিব খানের হেটার্স ছিল তারা কোথাও গিয়ে শাকিব খানের ফ্যান হয়ে যাচ্ছে। সো এই বক্স অফিস কালেকশনকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।